আজ বৃহস্পতিবার 28শে চৈত্র 2024 সালের 11ই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই সকল ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ আল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর সাথে সাথে শুরু হয়ে গিয়েছে চৈত্র নবরাত্রি। চৈত্র নবরাত্রিতে হিন্দু ভাই বোনেদের জানাই হার্দিক শুভেচ্ছা। আর কোনো কিছু না পারলেও আপনারা অবশ্যই দেবী দুর্গার একাক্ষরী বীজ মন্ত্র ওম দুং দুর্গায় নামাঃ এটি 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, যদিও চলছে আজ 10 তারিখ, তৎসত্ত্বেও কিন্তু বলবো শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে। শনির নক্ষত্র পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি 6 মাসের জন্য শনি থাকবে বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের জীবনে কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করছিলেন, আজ অর্থের অভাব কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। হঠাৎ করে প্রয়োজনীয়তা দেখা দেবে। তবে অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন সেটি আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তবে কাজের জায়গায় আজ অতিরিক্ত কাজের চাপের কারণে সন্ধেবেলার মূল্যবান সময়টিও কিন্তু নষ্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাটভাবে উপভোগ করবেন। যদি মানুষজন তাদের জীবনের কোনো সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন, নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।